নুরুল হাকিম এভাবেই শুয়ে আছে বিছানার সাথে, অসুস্থ দিন কাটাচ্ছে নুরুল হাকিম। পাশে বাবা বসা, বাচ্চা কান্না করতেছে।
তো ক্যান্সার হয়ে বলে, ক্যান্সার হয়ে ফাহস্তলি ক্যান্সার আর রক্ত রক্ত ফসি যে রক্ত মা জীবাণু হয়ে বলে।
অনেক চিকিৎসা হড় করছিলেন
সদরত সদরত গিয়ে টিয়া পয়সা যা আসি তারা হলে আর হন চিকিৎসা নো আর আর জোয়ার দিয়ে হলে সিটা সিটা লেখা দিয়ে আর তো হন আর টিয়া পয়সা কিছু নেই।
কক্সবাজার।
আর তো বেগি আর তো বিড়াইও নাই, ও গটিয়াইও নাই। হ্যাঁ, তারা আরে কিছু পাইলে সাহায্য করো আল্লাহর ওয়াস্তে।
এভাবেই মানুষের কাছ থেকে সাহায্য আবেদন করেন অসুস্থ নুরুল হাকিম। নুরুল হাকিম ঈদগাঁও উপজেলা ইসলামপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা। গত ছয় মাস ধরে অসুস্থ দিন কাটাচ্ছেন বাড়িতে শুয়ে শুয়ে। তার বাবা মার কোনো টাকা পয়সা নেই, যা টাকা ছিল তা ছোটোখাটো চিকিৎসা করতে শেষ হয়ে গেছে। গত কিছুদিন আগে কক্সবাজার সদর হাসপাতাল থেকে চিকিৎসা শেষে তাকে হাসপাতাল কর্তৃপক্ষ ছাড়পত্র দেয়, তাকে চট্টগ্রাম রেফার করে। নুরুল হাকিম জানান, আমার পাকস্থলীতে ক্যান্সার হয়েছে এবং রক্ত দূষিত হয়েছে, যার কারণে আমার এই অবস্থা। এখন আমার চিটাগং যেতে হবে, চিটাগংয়ে যাওয়ার জন্য আমার কোনো টাকা পয়সা নেই, আপনারা আমাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন। এভাবে কথা বলে দিন কাটাচ্ছেন অসুস্থ নুরুল হাকিম।
আর বাড়ি হলে চার নম্বর ওয়ার্ড বরখোলা ফিল্ডের বর্তু সাথী ভারত। তাহলে আর ফুয়া মানে ক্যান্সারে আক্রান্ত হয়ে আর রক্ত মাঝে জীবন নেই। তাহলে আর তো দৌলত যা আছে দেখি নাই খরচ বিরচ করি পেলাই এখন আর তার নাই করি পেলা। আমি ওনারা তুন কিছু সহযোগিতা চাই, একটিয়া পারন দুইটিয়া পারন যা পারন, তাহলে সহযোগিতা করলে আর হওয়া ইনশাল্লাহ আল্লাহ এসে তুলি চাইলে ওনারা।
নুরুল হাকিমের বাবা এভাবেই মানুষের কাছ থেকে সাহায্যের আবেদন করছেন তার একমাত্র ছেলেকে বাঁচানোর জন্য। দীর্ঘদিন অসুস্থ থাকার থাকার কারণে, ভালো চিকিৎসার অভাবের কারণে এখন বাসায় পড়ে আছে। চট্টগ্রাম নেয়ার জন্য তার কোনো টাকা পয়সা নেই, তাই তাই সবার কাছ থেকে সাহায্যের আবেদন করেন। আপনারা চাইলে নুরুল হাকিমকে সরাসরি কল করে তার বিকাশ নগদ নম্বরে সাহায্য করতে পারবেন। Eidgah 24 পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। সালাম আলাইকুম।